সম্প্রতি বেশ কিছু বিষয় দেখলাম, সেই বিষয়ের কারণেই আসলে বিএনপি এনসিপির নেতারা হেফাজতের আমির তার সঙ্গে দেখা করেছেন এবং আগেও বিএনপির দুজন সিনিয়র নেতা আগে দেখা করেছেন। সেই বিষয়ে হয়তো গণমাধ্যমগুলোতে একটি খবর বা গুঞ্জন যে আসলে হেফাজত কি কোনো বড় একটি ফ্যাক্টর হয়ে উঠবে কিনা এই রাজনীতিতে।
দেখুন, হেফাজত ইসলাম হচ্ছে বাংলাদেশের আলেম ওলামাদের একটি আবেগের জায়গা। এটা একটা অরাজনৈতিক সংগঠন, কিন্তু এই সংগঠনে আবার যারা জড়িত তারা অনেকেই রাজনীতির সাথে যুক্ত আর কি। তো হেফাজতে আন্দোলন, হেফাজতে ইসলাম যেটা তারা আপনার আন্দোলন করেছিল, সেই আন্দোলন বাংলাদেশে যখন ইসলাম এবং ধর্ম যখন বিপন্ন হতে চলল, যখন ব্লগাররা আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে বিরূপ মন্তব্য করা শুরু করলেন এবং একই সাথে ইসলাম সম্পর্কে নেতিবাচক একটা ইয়ে দেওয়া ধারণা, মানে তারা লেখালেখি শুরু করলেন, তখন থেকেই কিন্তু এই যে হেফাজতে ইসলাম আন্দোলন করছিল বাংলাদেশে ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য বা ইসলামী যে ঐক্য মূল্যবোধ এবং সংস্কৃতি এটাকে জারি রাখার জন্য। তো সেই কারণেই হেফাজতে ইসলাম বাংলাদেশের আলেম ওলামাদের একটা বৃহৎ সংগঠন। বিএনপির সাথে হেফাজতে ইসলামের সম্পর্ক আজকে নতুন নয়। যারা আজকে হেফাজতে ইসলাম করছেন যেসব রাজনৈতিক দলের নেতা, তারা কিন্তু সব আমাদের ২০ দলীয় জোটের সাথেই ছিলেন। এবং হেফাজতে ইসলাম যখন এই আন্দোলনটা শুরু করলো, তারা যখন আওয়ামী ফ্যাসিবাদের কবলে পড়লো, নির্মম দমন নিপীড়নের শিকার হলো, শাপলা চত্বরে যখন তাদেরকে মুহুর্মুহু গুলি করে তাদের আলেম ওলামাদেরকে হত্যা করা হলো, শিশুদেরকে হত্যা করা হলো, তাদেরকে নিপীড়নের মধ্যে ফেলা হলো, সেই সময় কিন্তু বিএনপি তাদের পাশে দাঁড়িয়েছিল এবং তার আগে এবং পরে বিএনপি সবসময় তাদের পাশে ছিল, নতুন নয়। এবং হেফাজতে ইসলামের যারা নেতৃবৃন্দ, তারা বারবার আমাদের নেত্রী বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাথে সাক্ষাৎ করেছেন, বিভিন্ন সময়ে অসময়ে তাদের সাথে মত বিনিময় হয়েছে। আমাদের নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর বা অন্যান্য নেতা, তাদের সাথেও তাদের অনেক কথাবার্তা ছিল, পরিচয় ছিল। আল্লামা শফি সাহেব, ওনার সাথেও আমাদের একটা সময় আমাদের নৈকট্য ছিল। তো এই কারণে বিএনপির সাথে হেফাজতে ইসলামের সম্পর্ক নতুন নয়। বিএনপির সাথে আলেম ওলামাদের সাথে সম্পর্ক সবসময় ভালো। আমরা ধরেন জাতীয় পর্যায়ে বলেন, জেলা বা স্থানীয় পর্যায়ে বলেন, সবসময় তাদেরকে আমরা সম্মান করি এবং আমরা মনে করি যে তারা আমাদের সমাজের নেতা এবং ইসলামী মূল্যবোধকে জাগ্রত করার জন্য তারা কাজ করছেন। অবশ্যই তাদেরকে আমরা সম্মানের সাথেই দেখি, এখনও দেখছি, ভবিষ্যতেও দেখব।